নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র, আপনাদের সবাইকে আমার এডুকেশনাল চ্যানেলে স্বাগত। যেটা বলছিলাম শেষ পর্যন্ত আজকে সেটাই ঘটলো। যদিও আপনারা জানবেন যে মার্কেট হচ্ছে গ্রেট লেভেলার। আপনি জানেন না, আমার ক্রিকেট ম্যাচে একটা কথা আছে, দেখবেন অনেকে বলে হয়তো আম্পায়ার একটা ভুল করে আউট দিয়ে দিয়েছে, আবার দেখবেন ওই ব্যাটসম্যানই হয়তো কোনো দিন শিওর আউট ছিল, আম্পায়ার দেয়নি। তো এই মার্কেটও একটা গ্রেট লেভেলার, ও ঠিক আপনাকে মানে শেষ পর্যন্ত আপনাকে বুঝিয়ে দেবে যে কী হতে চলেছে। যেরকম ধরুন আপনি দেখবেন যতদিন আপনি এই যে আপনি যদি Nifty বা bank Nifty র দিকে তাকান, একটা অদ্ভুত জিনিস দেখবেন, 56,000-এর কল, bank Nifty 56,000 কোথায় চলছে? 57,200-300। 56,000-এর কলেও এখন ভালো ওপেন ইন্টারেস্ট আছে। মানে কি? মানে 56,000-এর কলেও কেউ বেঁচে রেখেছে, কেউ বেঁচে রেখেছে, তো তারা মনে করছে মার্কেট নিচে আসবে। আর Nifty র দিকে যদি তাকান দেখবেন সবচেয়ে বেশি ওপেন ইন্টারেস্ট রয়েছে আজকে যেখান থেকে সাপোর্টটা নিল, মানে 25,500, 25,500-র পুটে ওপেন ইন্টারেস্ট ভালো। আর 26,000-এর কল, মানে আপাততভাবে ইমিডিয়েটলি 500 পয়েন্টের গ্যাপ। আমি অনেক দিন ধরে আপনাদের বলছি, দেখবেন আগের সপ্তাহ থেকে যখনই মার্কেট 25,100টা ছাড়িয়েছে, যে 25,100 ছাড়াবার পর আমাদের মেন জায়গা হবে হচ্ছে 25,200-র ওপর যদি মার্কেট চলে, 25,200 টু 25,800 এই ব্যারিয়ারে মার্কেটে কিছুদিন থাকা উচিত। তারপরে হয়তো মার্কেট নতুন লেভেলে কী ধরনের খবর, আপনি ট্রেড বলুন যাই বলুন, ট্রেড ডিলের খবর বলুন, কিছু একটা খবরে মার্কেট অন্য লেভেলে যাবে। কিন্তু মার্কেট তো এটা আপনি ভেবে নিচ্ছেন, কিন্তু মার্কেট কী করবে মার্কেট জানে। দুটো জিনিস হতে পারে, এক, মার্কেট কিছু হওয়ার আগেই আগেই নতুন হাই করে দিল, হওয়া সম্পূর্ণ সম্ভব, কিংবা কিছু হওয়ার আগে আরেকবার নিচে নিয়ে চলে গেল, দুটোই হওয়া সম্ভব। এবার যদি টেকনিক্যাল দিকে আবার যদি আপনি দেখেন, তাহলে সাধারণত আমরা কি হয় দেখবেন, এটা তো কোনো স্টক নয় যে একটা কিছু নিউজ এসছে 10% 15% বেড়ে গেল। Nifty সাধারণত একটা মাসে মোস্ট অফ the month, আপনি যদি লাস্ট 60 মাস বা 72 মাসকে যদি আপনি যদি সেটা নিয়ে একটা ছোটোখাটো সমীক্ষা করেন, আমি একটা সমীক্ষা করছি 60 মাস বা 72 মাস, দেখবেন বেশিরভাগ মাসে Nifty থেকেছে 2 থেকে 3.5%-এর মধ্যে, প্লাস মাইনাস 2 to 3.5%। এটা হচ্ছে সাধারণ ওঠানামা, সাধারণ। এর বেশি Nifty র ওঠানামাটা হচ্ছে বেশি। কিন্তু আপনি এবার লাস্ট 5 দিনের দিকে তাকান, আগের সোমবার বা শুক্রবার আপনি কোথায় ছিলেন? 24,800, পরের সোমবার আপনি আছেন 25,800। তো এই যে 1000 পয়েন্ট এক 5 দিন, এই যে স্পিড, এই স্পিডটা মার্কেটের জন্য ঠিক না। এটাই যদি আপনার আস্তে আস্তে উঠতো, 10 দিন বা 15 দিন বা 20 দিনের ট্রেডিং হতো মার্কেটের জন্য সুইটেবল। তো এখান থেকে একটা হবেই, আপনার যদি একটা মোটা প্রফিট থাকে তো কেউ কেউ চাইবে যে আপনি প্রফিট বুক করুন। এবং আগেই আপনাকে বলেছি, আপনি মানে বৃহস্পতিবার যে এফআইআর যে 20,000 কোটি টাকার বাইটা দেখছেন, ওটা মানে খুব স্ট্রং বাই বলা যাবে না, কারণ ওটা হচ্ছে আপনাকে কাটতে হবে কম্পালশনে বাই, যেখানে আপনি বাধ্যতামূলক কেনা। একটা কেনা আছে কি আপনি ভাবছেন এটা ওপরে যাবে সেই জন্যে কিনছেন, আরেকটা কেনা হচ্ছে বাধ্যতামূলক কেনা। তো সেকেন্ড কেনাটা ছিল বাধ্যতামূলক আগের দিনের। এবার সোমবার থেকে আপনি যদি শুক্রবারের ডাটা দেখেন, সেখানেও এফআইআই অল্প বাই করেছে এবং ডিআইআই সেল করেছে। এখন যদি আপনি টানা দেখতে থাকেন, আপনি দেখবেন 26,000 যখন আমরা আগেরবার গেছিলাম তখনও দেখবেন ডেলি ডিআইআর সেল থাকতো, এফআইআর বাই থাকতো। মার্কেট কোথায় গেছিল? আবার 22,000 লেভেলে দেখুন রোজ এফআইআই সেল করেছে। আপনি ডাটা is yours, আপনি এখন তো ডাটা পাওয়া সোজা, আপনি দেখতে পারবেন 22,000 লেভেলে কি প্রচণ্ড সেলিং হয়েছে এফআইআর দ্বারা, তারপরেও কিন্তু মার্কেট 26,000 লেভেলে এসছে, 25,500-800 লেভেলে গেছে। তার মানে কি এফআইআই বাই করলেই যে মার্কেট ওপরে চলে যাবে তা নয়। এফআইআই বাইটা আপনার জরুরি, কিন্তু এফআইআই বাই করা মানেই বা এফআইআই সেল করা মানেই মার্কেটে সব কিছু চলে গেল, সেটা আজ থেকে 10-15 বছর বা 20 বছর আগে হয়তো ছিল। আজকাল আমাদের সিস্টেম যথেষ্ট, ডিআইআই, রিটেল ইনভেস্টার, তারাও আমাদের মিউচুয়াল ফান্ডের যে ব্যাপারটা আমাদের, ধরুন আপনি যখন কাজ করছেন আপনার তো মিনিমাম খবরটুকু আসছে যে না আমাদের তো জিএসটি কালেকশন ঠিক আছে, ট্যাক্স কালেকশন ঠিক আছে, ব্যাংকিং এত ভালোভাবে আমাদের হেল্প করছে, তো আমি এত সহজে বেচবো না, আমি আছি। তার মানে আপনি মার্কেটকে ধরে রাখবার চেষ্টা করছেন, আমরা সবাই, আপনি মানে কি অ্যাজ এ রিটেল, কিন্তু ডিআইআইও সেটা করছে। ডিআই ওপরে গেলে তো এতদিন টানা ধরুন 22-23 দিন মনে হয় টানা কেনবার পর ডিআইআই প্রথম বেচেছে, তো ডিআইআই এই লেভেলে বেচছে। তার ফলে আজকে এইটা দেখলেন যে মার্কেট একটুখানি কারেক্টিভ হলো। এই কারেক্টিভটা যদি 25,500 ভাঙে তাহলে হয়তো 25,200 পর্যন্ত আসতে পারে, এটা আমার আইডিয়া। আবার 25,200 থেকে এইটা হয়তো আবার 25,800-র দিকে যাবে, 25,200, সেখান থেকে আবার 25,800-র দিকে মার্কেটটা যাবে বলে আমার ধারণা। কারণ ইমিডিয়েটলি মার্কেটে যে খুব খারাপ কিছু আছে, যদি না আলাদা কিছু ঘটে যায়।
আবার একইভাবে আপনি বলবেন যে আজকে আমার মার্কেট তো পড়া উচিত হয়নি, তার কারণ 400 পয়েন্ট ডাও শুক্রবার বেড়েছিল, 300 পয়েন্ট সকালবেলা ডাউ ফিউচার প্লাস ছিল, তা সত্ত্বেও আমাদের মার্কেট পড়লো কেন? এখন ব্যাপার হচ্ছে দেখুন যে ডাউ মানে আমেরিকান মার্কেটের বাড়াটা পুরোটাই একটা পোহেলিকা বলে আমার মনে হচ্ছে, কারণ আমেরিকান মার্কেটে এমন কিছু নেই যে কারণে খুব বেশি বেড়ে যাওয়া উচিত। আমেরিকান মার্কেট বড্ড বেশি ট্রাম্পের কথার উপর নিউজ ড্রিভেন হয়ে গেছে। ওই যে বলেছে যে ডেডলাইন আমি বাড়াতেও পারি বা কমাতেও পারি, এই কমাতে পারি কথাটা কিন্তু মার্কেট নেয়নি, খালি বাড়াতে পারি কথাটা নিয়েছে। তার সঙ্গে আবার গালাগালি দিয়েছে জেরেমি পাওয়েল সাহেবকে, আপনি দেখেছেন হয়তো, পাওয়েল সাহেবকে বোকা টোকা এইসব বলেছে যে একদম উজবুক লোক, এই ধরনের কথা সাধারণত এই লেভেলের লোকেরা বলে না, কিন্তু বলেছেন যে এখনই আমাদের ইন্টারেস্ট রেট অনেক কম হওয়ার কথা ছিল, খুব খারাপ ছিল। এবং ট্যাক্স বিলটা নিয়ে দেখবেন যে ট্যাক্স বিলটা নিয়ে প্রথম ইলন মাস্কের সঙ্গে ট্রাম্পের গণ্ডগোল হয়েছিল, সেটা নিয়ে কালকেও ইলন মাস্ক নিয়েছেন, এই যদি এই ট্যাক্স বিলটা পাস হয় তাহলে আমাদের দেশের অবস্থা আরও বেশি খারাপ হবে। কি হবে সেটা সময় বলবে, কিন্তু আমেরিকার ভ্যালুয়েশন, আমেরিকার ডেপ্ট স্ট্রাকচার কোনো কিছুই আমেরিকার এই বেড়ে যাওয়াটাকে সাপোর্ট করছে না, কিন্তু মার্কেট বাড়ছে। সুতরাং স্ক্রিন যেটা করছে সেটা আপনাকে মানতে হবে। এখন আমাদের মার্কেটের ফান্ডামেন্টাল ঠিক থাকলেও আমেরিকা যদি পড়ে তাকে সাথ দেওয়ার জন্য আমাকেও একটু নিচে আসতে হবে, যদি পরবর্তীকালে সেরকম কিছু হয়। আপাতত মার্কেটের যা স্ট্রাকচার, অবশ্য স্ট্রাকচারের কথা যদি আপনি বলেন, 22,000 কি এমন কোনো স্ট্রাকচার আপনি দেখতে পেয়েছিলেন যাতে এই 25,500 3 মাসের মধ্যে আসবে আপনি ভেবেছিলেন? দেখা যায় না, দেখা যায় না। একটা কথা আজকে এই কথাটা না লাইন করে লিখে রাখুন, বুল মার্কেট জানবেন সবসময় উইক ইনভেস্টার ক্রিয়েট করে, উইক ইনভেস্টার। কেন বলুন তো? বুল মার্কেটে ইনভেস্টার কি দেখে? যে লোকটা আসছে, কিনলো, সঙ্গে সঙ্গে পয়সা পেয়ে যাচ্ছে, দুদিন পড়ে গেলেই সে ভাবে আমার সব টাকা চলে যাচ্ছে, সে বেচে দেয়। ফলে it's create a weak investor, এবং সেটাই বিয়ার মার্কেটকে নিয়ে আসে। আপনি ভয় পেয়ে যদি বেচেন তবেই তো বিয়ার মার্কেট আসে। আর bear market strong investor create করে, কারণ বিয়ার মার্কেটে আপনি ভেবেই নেন আমি এখানে ইনভেস্ট করছি, I have to wait, আমাকে অনেক দিন রাখতে হবে, এবং এই স্ট্রং ইনভেস্টারই পরবর্তীকালে বুল মার্কেটকে নিয়ে আসে। অ্যাকচুয়ালি আমাদের কেনার তো মেন কথা কখন? যখন দাম কম। কিন্তু আপনি বলুন, আপনারা যারা সবাই আমাকে দেখেন, প্রতিদিন দেখেন, কজন বুক ঠুকে 22,000 কিনতে পেরেছেন? আজকে কমেন্টে লিখবেন, আমি প্রত্যেকের কমেন্ট দেখব। কজন কিনেছেন যে 22,000-এ মার্কেট যখন দু একদিন লোককে ভালো বলেছি বলে আপনারা অনেকে অনেক খারাপ মন্তব্যও করেছেন যে মানুষকে ফাঁসাচ্ছে অমুক তমুক।
25,000-এ যদি দু চারটে কোনো শেয়ারের নাম বলি না, কেউ এই কথাটা লিখবে না, আমাকে ফাঁসাচ্ছে। 22,000-এ লিখলেই লোকে লিখবে। কেন বলুন তো? আমাদের সেই ধৈর্যটা নেই। 3 বছর 5 বছর বলেও যে স্টকটা দিচ্ছি সেই স্টক 50 টাকা পড়ে গেলে বারবার মেসেজ আসে, আপনি দেওয়ার পর পড়ে গেছে। গতকালের বা তার আগের দিনের একটা সকালবেলার যে আপনাদের লিখি না মর্নিং নোটটা, তাতে লিখেছিলাম IT R metal, IT ভালো থাকবে আর ব্যাংক ভালো থাকবে। একজন কোনো একটা IT share হয়তো নিজের মতো করে নিয়েছেন, নিয়ে লিখছেন আপনি IT ভালো বলেছিলেন, আপনাকে দোষ দিচ্ছি না, কিন্তু আমার শেয়ারটা পড়ে গেছে। বুঝুন, IT ভালো থাকা মানে কি IT সর্বোপরি ভালো থাকবে। সেদিনকে IT সেই শেয়ারটা আমি যেদিনকে নেবো সেদিনকেই বাড়তে হবে। আমাদের বুল মার্কেট এরম একটা অভ্যেস ক্রিয়েট করে দেয়। আমরা মনে করি যে শেয়ারটা কিনবো এক্ষুনি পাবো। এতে কি হচ্ছে, আপনার দুটো জিনিস তৈরি হচ্ছে না, পেশেন্স তৈরি হচ্ছে না, ধৈর্য। আপনি কোনো লোক দেখাতে পারবেন না এই মার্কেটে যে সেরম কোনো পয়সা করেছে, ওয়েলথ ক্রিয়েট করেছে। ওয়েলথ দুদিনে 5 দিনে 10 দিনে অপশান কিনে ফিউচার করে ওয়েলথ হয় না। হ্যাঁ, আপনি যদি স্ট্র্যাটেজিক হন, আপনি যদি জিনিসটা জানেন, আপনার মাস চলবে, মানে যেটা চাকরি করে করেন সেই জায়গাটা হবে, ব্রেড অ্যান্ড বাটার চালাতে পারেন। ওয়েলথ ক্রিয়েট করতে গেলে আপনাকে এই মার্কেটে 20 বছরের 10 বছরের ভাবনা ভাবতেই হবে, have to. আমার জানা নেই আদার কোনো লং টার্ম ইনভেস্টমেন্ট ছাড়া ওয়েলথ ক্রিয়েট হবে না। কিন্তু আমরা এই জায়গায় দেখবেন, কালকে আবার একটা ডাটা দেখছিলাম, আগে 90% ছিল, 93% লোক অপশানে লস করছে, তাও লোকে অপশানে যাচ্ছে। তারা মনে করছে অপশান থেকে তারা ওয়েলথ ক্রিয়েট করবে, কারণ 5,000 টাকায় যে 5 লাখ করা যায়, এই 5,000 দিতে দিতে প্রতিবার 5,000 ঢোকাতে ঢোকাতে সে টোটাল কত ঢোকাচ্ছে তার মনে থাকছে না। যাই হোক, তো আপনারা এখন যে টাইমটা, যদি এখান থেকে মার্কেট কী হবে আমার জানা নেই, বাড়ুক পড়ুক যাই হোক, যদি পোর্টফোলিও ক্রিয়েট করতে চান তাহলে ওই শর্ট টার্মে অত কিছু ভয় পাবেন না, একবারে কিনবেনও না। 100টা শেয়ার কেনবার হলে আপনি 10 বার বা 5 বারে কিনুন, 20টা 10টা 10টা, কোনো সময় 5টা, আস্তে আস্তে কিনুন, যে দামে আসবে। আপনি শেয়ারটাকে আগে চিনে নিন, না এর বেসিক ভালো আছে, ভ্যালুয়েশনটা একটু বেশি আছে, ঠিক আছে, আমি তো জানি না যে এখান থেকে ভ্যালুয়েশন আরও বাড়বে না কমবে, আমি এখানে কিছুটা ইনভেস্ট করি, পড়লে আরও নেবো। ফান্ডামেন্টাল ঠিক আছে কিনা দেখুন। আমাদের ভাবনা কিন্তু পুরো উল্টো হয়, এই এটা চলছে এটা কিনে নেয়, এর ফান্ডামেন্টাল জানারই দরকার নেই। এইটাকে আপনারা চেঞ্জ করুন। এই যে আজকে মার্কেট ধরুন 100-200 পয়েন্ট পড়ে গেছে, এই 100 পয়েন্ট পড়ে এটা কিচ্ছু নয়। যে মার্কেট 25,700 মার্কেটে Nifty 100 পয়েন্ট পড়লো কি 100 পয়েন্ট উপরে উঠলো, বড় কোনো ম্যাটার নয়। কিন্তু দেখবেন এতেই আমাদের কম ঠান্ডা লেগে যাচ্ছে, ভাই 100 পয়েন্ট পড়ে গেছে, পজিশানগুলো সামলাতে পারবো তো? এই পজিশান সামলাতে পারবো কথাটা কেন আসছে জানেন? কারণ আপনি আপনার কি ক্ষমতা, আপনার কি ব্যাংকে আছে, আপনি কতটা সামলাতে পারবেন সেটা চিন্তা করেননি। আপনি শুধু থেকেছেন আমার এইটুকু নিলে কতটা লাভ হবে সেই বুঝে অনেকটা খাবার খেয়ে নিয়েছেন, এখন হজম করা যাচ্ছে না। তো আমার কথা হচ্ছে আপনি আপনার জায়গায় আমিও একই, ভাববেন না যে আপনাকে বলছি, প্রত্যেকেই আমরা তাই করি। যেটা আমার বলার কথা হচ্ছে আপনি পজিশনিং করার আগে ভাবুন আপনি কতটা সামলাতে পারবেন, তাহলে দেখবেন আপনার ট্রেডটা অনেক পাল্টে যাচ্ছে। এই প্রতিটা 100 পয়েন্ট 50 পয়েন্ট, একদিন কোনো শেয়ার পড়ে গেলেই মেসেজ আছে, স্যার এই শেয়ারটা পড়ে গেল কেন, এই মার্কেট তো বেড়েছে। শেয়ার কি রোজ বাড়ার ক্ষমতা আছে কোনো শেয়ারে? তাহলে তো সবগুলো লাখ টাকা দাম হবে, আপনার Nifty ও কয়েক লক্ষ হয়ে যাবে, সেটা তো হবে না। আপনাকে তো ভ্যালুয়েশন বুঝতে হবে, রোজ চলবে না বুঝতে হবে, সেই বুঝে আপনাকে কাজটা করতে হবে। এইটুকু খালি আপনারা খেয়াল রাখুন, কারণ যে মার্কেট যে পজিশানে যাচ্ছে আপনি জানবেন মার্কেট যত ক্লাইম্ব হচ্ছে তত কিন্তু যারা যারা এই পজিশন, এত কথা আজকে বলার কারণটা হচ্ছে যারা এই কথাগুলোকে মেনে চলবে না, বা ওই এখন হয়েছে বিভিন্ন ধার দেয়, আপনার ব্রোকিংরাও ধার দিচ্ছে, ধরুন আপনি বুঝলেন না যে ঠিক আছে আমার কিছু 10 লাখ টাকা শেয়ার আছে, সেগুলোকে প্লেজ করে আমি 5-6 লাখ টাকা 8 লাখ টাকা তো ধার পেয়ে যাচ্ছি, 8 লাখ টাকা শেয়ার নিয়ে নিচ্ছেন। কিন্তু আপনি সেটুকুই নিন যেটুকু আপনি সামলাতে পারবেন, কারণ মার্কেট যত ওপরে উঠছে, আপনি যত একতলা দোতলা তিনতলা ওঠেন, সেখান থেকে পড়লে আপনার লাগার চান্স বেশি হবে। তো এর মানে নয় যে পড়ে যাবে, কালকে ভাববেন না যে আমি নেগেটিভ বলছি যে কালকেই পড়ে যাবে, আমি একদম সে কথা বলছি না। আমি বলছি you should be prepared যে 200 পয়েন্ট 300 পয়েন্ট এদিক ওদিক হলে আমার পজিশানে আমি শেষ হয়ে যাচ্ছি না তো, আমাকে সব পজিশান কেটে 50,000 1 লাখ যা আমার পুঁজি ছিল সেটা লস বুক করতে হচ্ছে না তো, এইটা ভেবে নিয়ে আপনি ট্রেড করুন। কারণ এই সময় সবথেকে বেশি এটা হয়, এই যে একটা ফোমো তৈরি হয়েছে না, যে সবাই দেখবেন বলছে এ বাবা কিনতে পারিনি, আমি নিজেও কিনতে পারিনি এই লাস্টেরটায়, লাস্ট 1000 পয়েন্টে 24,800 থেকে যে 25,800 উঠলো, আমি যেদিনকে ভেবেছিলাম যে না দেখবো দেখবো, পরের দিনই 400-500 পয়েন্ট বাড়লো, আপনারাই দেখেছেন সব। তো আমি নিজেও কিনতে পারিনি, কিন্তু তাতে আমি কী করছি, আমি কিন্তু ফোমোতে পড়ে আজকেও কিনিনি, আমি ওয়েট করছি, বড় জোর কিনবো না, এক মাস পরে কিনবো। এখন এটা সবাই পারবেন না, ইচ্ছা হবেই আপনার চোখের সামনে দেখবেন শেয়ার চলে যাচ্ছে, কিনুন, কিন্তু ততটুকুই কিনুন যতটুকু সামলাতে পারবেন। এইটুকু বলার জন্য এত কথা, কারণ এই সময়ে জানবেন এই 1-1.5 মাসে যত টাকা রোজগার করেছেন, একটা 500 পয়েন্ট বা 600 পয়েন্টের ছোট Nifty পড়লেই কিন্তু তার থেকে বেশি টাকা সাধারণ ইনভেস্টারদের লস হয়ে যায়, এবং সেটা খুব খারাপ লাগে। সেই জন্য এত কিছুর অবতারণা। ভালো থাকবেন। আপনাদের আগের দিন দেখবেন 8-10টা শেয়ার দিয়েছিলাম আস্তে আস্তে দেখার জন্য, যে এইগুলোকে নজর রাখবেন লার্জ ক্যাপ। সেরমই আবার একটা 8-10টা মিড ক্যাপের চিন্তা করব যে আপনাদের দেওয়ার জন্য, খালি নজর দেওয়ার জন্য, বললেই কিনে নেবেন না, কেনার দামও বলছি না, খালি বলেছি নজর রাখবেন, ভালো শেয়ার নজর রাখুন। যখন মনে করবেন শেয়ারের দামটা পড়েছে, মার্কেট খারাপ আছে, তখন হচ্ছে নেবার টাইম। তাতে যদি 2 টাকা বেড়ে যায় যাক না, এখন যখন খারাপ টাইম আসবে তখন এই ভালো শেয়ারগুলোকে কিভাবে পোর্টফোলিওয় রাখা যায় সেটা আপনি চিন্তা করবেন। এছাড়াও সেমিনারে 10টা স্টক দিয়েছিলাম, তার আজকে আমি আমাদের যেসব জায়গা আপনাদেরও যে বড় গ্রুপটা দিয়ে দেবো, কী দামে সেমিনারে, যারা আমার সেমিনারে গেছিলেন তারা জানেন, সেই 10টা স্টক এই 5 মাসেই কী রিটার্ন দিয়েছে সেটা আপনারা নিজেরাই দেখতে পাবেন। যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন, এবং প্রথমবারের জন্য এই ভিডিওটা খুব জরুরি। পজিশনিং করতে শিখুন, কতটা কিনবেন, কতটা কেনা উচিত, এগুলো কিন্তু মার্কেটের বড় জিনিস, যেটা আমরা কেনবার সময় যেগুলোকে গুরুত্বই দিই না, সেটাকে নিয়ে একটু ভাবুন। আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।